ওটা তো একটা সংযুক্ত মোচার চপ আমি বলি, ওটা মোর্চাও আর নেই। আবার এমন মোচার চপ যার বেসন থেকে বাদাম খুলে পড়ে যাচ্ছে। সিপিএম ISF কে এনেই ছিল এই লক্ষ্যে যে তৃণমূলের ভোট কাটাকাটি করে বিজেপিকে সুবিধা করে দেবো,
আচ্ছা, নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করে কি নিজের আখের গোছাতে চাইছে সিপিএম?
তো তাই তো করেছে। কিন্তু সিপিএম এর আখের আর গোছানো যাবে না। না, আখের গোছানো হলে তো কিছু থাকতে হবে, সিপিএম এর কিছু নেই।
তুমি তিনটে প্রশ্ন করলে,
আজকে নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারি নিয়ে সিপিএম রাস্তায় নামছে।
না নাবুক, দেখুন ওটা তো একটা সংযুক্ত মোচার চপ আমি বলি, ওটা মোর্চাও আর নেই। আবার এমন মোচার চপ যার বেসন থেকে বাদাম খুলে পড়ে যাচ্ছে। কারণ বিষয়টা হচ্ছে সিপিএম ISF কে এনেই ছিল এই লক্ষ্যে যে তৃণমূলের ভোট কাটাকাটি করে বিজেপিকে সুবিধা করে দেবো,
আচ্ছা, নওশাদ সিদ্দিকীকে ব্যবহার করে কি নিজের আখের গোছাতে চাইছে সিপিএম?
তো তাই তো করেছে। কিন্তু সিপিএম এর আখের আর গোছানো যাবে না। না, আখের গোছানো হলে তো কিছু থাকতে হবে, সিপিএম এর কিছু নেই। সিপিএম কংগ্রেসকে ধরেও পারেনি।
তাহলে কালকে যে কালকে জনসভায় ঠিক এই জায়গাটাতেই আমরা দেখেছি বহু জনসভা জনস্রোতে উপচে পড়ছিল।
আপনি দু হাজার একুশে সিপিএম এর ব্রিগেড দেখেছেন? ওই ব্রিগেড দেখলে মনে হবে ওরা দুশো ষাটটা সিট নিয়ে বাংলায় ক্ষমতায় আসছে, একটা সিটও পায়নি। ভিড় দেখে কখনো ভোট ভোটের কথা ভাবতে নেই। বহু মানুষ আছে সার্কাস দেখতে শীতকালে যায়, সেই সার্কাসের যে হাতিটা তাকে ভোট দেয়, তার নাচ দেখতে যায়। তো সিপিএম এর নাচ দেখতে এসেছিল কালকে।
সিপিএম বলেছিল যে বিরিয়ানি ছাড়া তৃণমূলের লোক হবে না, কিন্তু আজকে তো আমরা হাজার হাজার মানুষকে দেখলাম।
তা আপনি একটু লোককে জিজ্ঞাসা করুন আপনার বিরিয়ানি পেয়েছেন কিনা। এখানে হয়তো কিছু বয়স্ক লোক এটা বলতে পারে এখন বিরিয়ানি পাই না বাবা, তৃণমূলের আমলে সিপিএম এর সময় বিরিয়ানি দিয়ে মিছিলে যেতাম, ওই জন্য সিপিএম ভালো ছিল, এটা বলতে পারে।
সুজন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়কে বহুরূপী বলছেন, সেই বিষয়ে কি বলবেন?
এই যে ব্যক্তিগত আক্রমণ বললাম, ওনারা এই সমস্ত বলে বলেই শেষ হয়ে গেছে। মমতা ব্যানার্জির নামে তো একটা জ্বালা, এই সুজন বাবুরা কত ঠাটবাট নিয়ে ঘুরতেন, আর আজকে চারটে মানুষ দেখলেই ওনারা আনন্দিত হন কেন? এই যে পরিবর্তনটা ওই একটা মহিলা করে ফেলেছে টালির চাল থেকে বেরিয়ে, তো রাগ থাকা স্বাভাবিক। ও ওনারা যত রাগ দেখি আমাদের তত আনন্দ হয়।
ত্রিপুরার বাংলা নিয়ে কি বলবে?
সিপিএম বলছে আমরা জিতলে মানুষের পঞ্চায়েত তৈরি করব।
ত্রিপুরা নির্বাচন নিয়ে কি বলবে?
ত্রিপুরায় যা হওয়ার হবে, মানুষ যা ম্যান্ডেট দেবে, আমরা স্ট্রংলি ফাইট করছি, আমরা এইটুকুই বলতে পারি। বাকি দেখা যাক। আমার ধারণা বিজেপি অন্তত জিতবে না, আমার ধারণা এটা, এবার দেখা যাক।
দাদা, তৃণমূলের আমলে এত প্রকল্প হচ্ছে, কিন্তু সাতশো দিনে হয়ে গেল, চাকরির প্রার্থীরা এখনো কেন বসে আছে, বা তাদের তো বয়স হয়ে যাচ্ছে, সেই বিষয়ে আপনাদের কি পদক্ষেপ?
দেখুন, আমরা কেউ চাই না, আমাদের কাছে এটাও যন্ত্রণার, যারা বেকার যারা যোগ্য তারা বসে রয়েছেন, এটা অবশ্যই যন্ত্রণার। কিন্তু আমার মনে হয় আইনি জটিলতাগুলোর বাইরে বেরিয়ে সরকার সরকারের মতো করে চেষ্টা করছে, কিন্তু জটিলতাটা তো কম নয়, বুঝতেই পারছেন। তো ওই জায়গায় দাঁড়িয়ে সরকারের প্রচেষ্টা আছে এবং সিপিএম এর, আমি তো কিছু কিছু চাকরি প্রার্থীকে জানি যারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ করেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদের ভুল পথে চালিত করে তাদের মামলা করে তাদের চাকরিটা আটকে ফেলেছেন।
মানে এগুলোর, এটার জন্য দায়ী কাকে বলবেন?
দেখুন, দায়ী বলতে আমি যে বলবো, আমাদের দলের কিছু মানুষ যারা ছিলেন, যদি গিয়ে কেউ অন্যায় করে থাকেন তারাও দায়ী। আবার সঠিক নিয়োগের ক্ষেত্রেও যারা মামলা করে সেটাকে আটকে দিচ্ছেন তারাও দায়ী। সব পক্ষেরই কিছু কিছু রোল আছে এখানে, কিন্তু আলটিমেটলি সাফার করছে সাধারণ মানুষ, এটা খারাপ লাগছে।
কালকে পুরো মঞ্চ থেকে বলেছেন যে চোর চোর, সব সব ক্ষেত্রেই চোর এবং শেষ জীবন সবাইকে জেলে কাটাতে হবে।
না, ঠিকই বলেছেন, সব ক্ষেত্রেই চোর। এটা কে বলেছেন? মোহাম্মদ সেলিম তো, উনি তার স্টেজের পেছনের সিটগুলো থেকে বলেছেন চারিদিকে সব চোর, ঠিকই বলেছেন।
হাততালি।
ইএমইতে এখন থেকে digital marketing, S A P, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number one professional training institute. W W W dot E M E academy dot co dot in.
Debangshu, panchayat
পঞ্চায়েতে খেলা হবে না, খেলতে গেলে তো উল্টো দিকে বিরোধী দল চাই, কার সাথে খেলবো আমরা? খেলার কেউ নেই পঞ্চায়েত, একাই।
দাদা, আরেকটা প্রশ্ন, নওশাদ সিদ্দিকীকে ভোটের ব্যাংক করে কি?
দাদা, সিপিএম কালকে বলেছে পেপার খুললেই আগে কাজের খবর পাওয়া যেত, পেপার খুললেই শান্তির খবর পাওয়া যেত, এখন পেপার খুললেই চুরির খবর পাওয়া যাচ্ছে।
না না, সিপিএম কোথাকার পেপার পড়ে যায় না, সিপিএম মঙ্গল গ্রহের পেপার পড়তো। আমার তো মনে হয় যে ছোটবেলায় আমরা যে পেপারগুলো খুলতাম ওগুলোতে কোথায় মুন্ডু নিয়ে ফুটবল খেলা হচ্ছে, কোথায় কার গলায় কই মাছ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথায় কংগ্রেসে ভোট দেওয়ার অপরাধে কার কবজি কেটে নেওয়া হচ্ছে, এই সমস্ত খবর। আমরা আসলে পিঁপড়ের ডিমকে মানুষ মরে গেছে, অনাহারে মানুষ মারা গেছে, এসব খবর পড়তাম। বাংলায় কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে বন্ধ হরতালের জন্য, এসব খবর পড়তাম। ওনারা কোথা দিয়ে খবর পড়তেন? ওনারা গণশক্তি পড়েছেন শুধু।